গাড়ির মেন সৌন্দর্য হচ্ছে স্টিকার, আর এই স্টিকার যদি আমরা সঠিকভাবে না ফিটিং করতে পারি তাহলে কিন্তু খুবই বাজে দেখায়। এই জন্য আমরা একটু একটা স্টিকার লাগানোর ভিডিও আপনাদের দেখাচ্ছি। একটা স্টিকার এই পাশে যে লাল কাভারটা ছিল এই কাভারটা কেটে ফেলছি, কারণ এইটা থাকলে দেখতে একটু বিশ্রী লাগলো, কারণ আমরা লাল ট্যাঙ্কিতে ফিটিং করবো, যেহেতু লাল অংশ রাখার কোনোই দরকার নাই। এভাবে যদি কেটে আমরা একটু সৌন্দর্য বৃদ্ধি করে স্টিকারটা ফিটিং করতে পারি তাহলে সৌন্দর্য আরও অনেকখানি বেড়ে যায়। আর এই ধরনের আরেকটা জরুরি কথা তার আগে বলে রাখি, আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন, আমাদের সহযোগিতা করবেন। আপনাদের কোন ধরনের ভিডিও লাগে এটা একটু কমেন্ট বক্সে জানাবেন। আর একটা কথা হলো, স্টিকারটা শুধু লাগালেই হবে না, স্টিকার লাগানোর পরে আরও কার্যকরী একটা ভূমিকা আছে, যে ভূমিকাটা আপনারা অনেকেই জানেন না। স্টিকার লাগানোর পরে যদি আপনার স্টিকারের পরে হান্নার মারা হয়, হান্নার মারলে স্টিকারটা মজবুত এবং টেকসই হয়ে ধরে রাখে, তা নাহলে কিন্তু স্টিকারটা খুলে যাওয়ার সম্ভাবনা বেশি।